আসসালামু আলাইকুম। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের সত্তর পৃষ্ঠার অঙ্ক সমস্যার সমাধান করে দেখাবো। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে দেখি, একটি বিদ্যালয়ে এতজন শিক্ষার্থী ছিল, বছরের শুরুতে এতজন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং এতজন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। একটি বিদ্যালয়ে ছিল ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী, তার মধ্যে আবার নতুন ভর্তি হয়েছে বছরে দুশো পঁচাত্তর জন, আবার পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। তাহলে এই দুইটা যোগ করে এটা বিয়োগ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে দেখি গাণিতিক বাক্যে আমরা ছয়শো পঁচিশ যোগ দুইশো পঁচাত্তরকে ব্রেকেট দিয়ে দিলাম, পরে বিয়োগ দিয়ে পঁয়ত্রিশ। তো এই দুইটা ব্রেকেটের দুইটা আমরা যোগ করে নয়শো পেয়েছি, বিয়োগ পঁয়ত্রিশ, নয়শো থেকে পঁয়ত্রিশ গেলে থাকে আটশো পঁয়ষট্টি। তাহলে উত্তর ওই বিদ্যালয়ে এতজন শিক্ষার্থী রইল। তাহলে দুই নাম্বার দেখি, জুমার এত টাকা আছে এবং বাবা তাকে আরও এত টাকা দিল। জুমা এত টাকা দিয়ে একটি বই কিনলো, তার কাছে আর কত টাকা রইল? তো জুমার কাছে ছিল দুইশো পঞ্চাশ টাকা, আর তার বাবা আবার দিছে একশো পঞ্চাশ টাকা। তাহলে এর দুইটা যোগ করব, দুইটা যোগ করার পরে আর দুইশো তিরিশ টাকা বই কিনলো, তাহলে ওই যোগের উত্তর থেকে দুশো তিরিশ বিয়োগ দিব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব তার কাছে কত টাকা রইল। তাহলে দেখি জুমার আছে দুশো পঞ্চাশ টাকা, বাবা দিলেন একশো পঞ্চাশ টাকা, তাহলে আমরা দুটো যোগ করব, তাহলে শূন্য শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে আছে এক, এক আর এক দুই, দুই দুই চার, তাহলে জুমার মোট হলো হলো চারশো টাকা। তাহলে তার মোট হলো চারশো টাকা, তা বই কিনলো দুশো তিরিশ টাকা, তা চারশো থেকে দুশো তিরিশ গেলে থাকে একশো সত্তর, তা শূন্য শূন্য দশ দশ ধরি আমরা জানি বিয়োগের সময় শূন্য দশ ধরতে হয়, দশ থেকে তিন গেলে থাকে সাত, হাতে থাকবে এক, এক আর এক দুই তিন, চার থেকে তিন তিন চার থেকে তিন গেলে থাকে এক, তাহলে মোট তার কাছে আছে একশো সত্তর টাকা। তো পরবর্তী অঙ্কে দেখি, দুই দুটি সংখ্যার যোগফল এত, দুইটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যা যোগ করলে হবে আটশো চল্লিশ, এদের একটি সংখ্যা পাঁচ ছ সাতাইশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে দুইটি সংখ্যার যে যোগফল, এটা একটি সংখ্যা দেওয়া আছে আরেকটি দেওয়া নাই, তাহলে আমরা উত্তরটা করি। দুইটি সংখ্যার যোগফল আটশো আশি চল্লিশ, একটি সংখ্যার দেওয়া আছে যেটা ওইটা আর কি, দুইটা থেকে বিয়োগ দিব, দশ থেকে সাত গেলে থাকবে তিন, হাতে আছে এক, এক আর দুই তিন, চার থেকে তিন গেলে থাকবে এক, আট থেকে পাঁচ গেলে থাকবে তিন, তাহলে অপর সংখ্যাটি আমরা পেয়ে গেলাম তিনশো তেরো।
তাহলে চার নাম্বার দেখি, একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন এত টাকা এবং সপ্তাহে ব্যয় করেন এত টাকা, সপ্তাহের শেষে তার নিকট কত টাকা জমা থাকে? একজন দোকানদার সপ্তাহে আয় করে নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা, সপ্তাহের শেষে নিকট তার কাছে কত টাকা থাকবে? তো আমরা দেখি, একজন দোকানদার সপ্তাহে আয় করেন এত টাকা আর ব্যয় করেন এত টাকা, তাহলে আয় থেকে ব্যয়টা বাদ দিলেই যেটা থাকবে ওইটাই আমাদের জমা পাবো। তাহলে দশ থেকে পাঁচ গেলে থাকবে পাঁচ, হাতে আছে এক, সাত আর এক আট, বারো থেকে আট গেলে থাকবে চার, হাতে আছে এক, ছয় আর এক সাত, আর নয় থেকে সাত গেলে থাকবে দুই, তাহলে জমা করেন দুইশো পঁয়তাল্লিশ টাকা। তারপর একটা সৃজনশীল অঙ্ক দেওয়া আছে। একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল এতজন, নিচে ওই বিদ্যালয়ে বিগত তিরিশ বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। তা আমরা এই জায়গায় দেখতেছি প্রথম বছরে একশো তেইশ জন, দ্বিতীয় বছরে একশো পঞ্চান্ন জন, তৃতীয় বছরে দুইশো নয় জন স্টুডেন্ট ভর্তি হয়। তাহলে আমরা দেখি ক নাম্বার আছে সবচেয়ে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তা আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। তা আমরা লিখতে পারি ক সারণী থেকে দেখা যায় বেশি ছাত্র ভর্তি হয়েছে তৃতীয় বছর। আমরা এভাবে সংক্ষিপ্ত লিখলেই পারবো। তারপরে দুই নাম্বার আছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? প্রথম বছর তুলনায় তৃতীয় বছর কত বেশি হয়েছে তা বের করব। তাহলে আমরা লিখতে পারি তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশো নয় জন আর প্রথম বছর ভর্তি হয়েছে একশো তেইশ জন, দুইটা থেকে বিয়োগ দিব। তো নয় থেকে তিন গেলে থাকে ছয়, হাতে হাতে থাকে না, তো শূন্যরে দশ ধরবো, দশ থেকে দুই গেলে থাকে আট, আমাদের হাতে এক আছে, এক এক দুই, দুই দুই মিলে গেলে শূন্য, শূন্য নাম নেই তাহলে বসাবো না, তাহলে বেশি ভর্তি হয় ছিয়াশি জন। তো বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে আমরা যে বিদ্যালয়ে ভর্তি সংখ্যা ছিল ওইটা থেকে সবগুলো যোগ করলে আমরা পেয়ে যাব। তাহলে দেখি বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল তিনশো সাতাশ জন, প্রথম বছর ভর্তি হলো একশো তেইশ জন, দ্বিতীয় বছর ভর্তি হলো, আমরা ডট ডট দেওয়ার মানে এক লেখা বারবার না লিখে ডট ডট দিয়ে দিলাম, একশো পঞ্চান্ন, তৃতীয় বছর ভর্তি হলো দুইশো নয়। তাহলে আমরা সবগুলো যোগ করলে পাই সাত আর তিন দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশে চার, হাতে আছে দুই, পাঁচ আর দুই ছয় সাত আট নয় দশ এগারো, এগারোর এক হাতে থাকবে এক, দুই আর এক তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে বর্তমান বিদ্যালয়ের শিক্ষার্থী আছে আটশো চোদ্দো জন। তাহলে সামনের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, সামনের ভিডিও আমি এই অঙ্কগুলো সমস্যার সমাধান করে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্টস করবে। সবাইকে ধন্যবাদ।